Hour নিউজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। একটি মহল একাত্তরকে ভুলিয়ে দিতে চাইছে বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অত্যন্ত পরিকল্পিতভাবে একটি মহল একাত্তরকে ভুলিয়ে দিতে চাইছে, তবে সেটি সম্ভব নয়, কারণ একাত্তরই বাংলাদেশের জন্ম। তিনি অভিযোগ করেন, মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি এখনও ষড়যন্ত্র লিপ্ত। তারা মুক্তিযুদ্ধকে গোলমাল বলেছিলেন, জাতি সেটা ভোলেননি। শনিবার ২৫শে অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের এক প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব মনে করেন, অভ্যুত্থানের ৩ মাসের মধ্যে নির্বাচন হলে কোনো অপশক্তি মাথাচাড়া দিয়ে ওঠার সাহস পেত না। তিনি পিআর প্রতিনিধিত্বমূলক নির্বাচন প্রসঙ্গে বলেন, পিআর হবে কিনা সে সিদ্ধান্ত আগামী সংসদ নেবে। তিনি জোর দিয়ে বলেন, পিআর না হলে নির্বাচন হবে না, একথা বলে মানুষকে বোকা বানানো হচ্ছে। তিনি দাবি করেন, বিএনপির ৩১ দফায় সব সংস্কারের কথা স্পষ্টভাবে উল্লেখ হয়েছে এবং বিএনপি সংস্কারের পক্ষে। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র সাক্ষাৎকারের প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, sheikh hasina ভারতে বসে বিভিন্ন মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছেন। তিনি ভারত সরকারের কাছে অনুরোধ জানিয়ে বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য ভারত সরকারকে অনুরোধ করতে চাই, কারণ তাকে বিচারের মুখোমুখি হতে হবে। তিনি সব ষড়যন্ত্র রুখে দিয়ে বিএনপি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বলে মন্তব্য করেন। একটি দল ইসলামকে ব্যবহার করে বিভক্তি তৈরি করতে চায় বলেছেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের আগে রাজনৈতিক ফয়দা হাসিলের উদ্দেশ্যে কিছু দল ইসলামকে ব্যবহার করে থাকে। তিনি অভিযোগ করেন, এখন একটি বিশেষ দল নির্বাচন ও রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করতে চাইছে। তিনি সকলকে এমন দল থেকে দূরে থাকার আহ্বান জানান। শনিবার ১ নভেম্বর আজমতে সাহারা মহাসম্মেলনে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, আমরা মদিনার ইসলামে বিশ্বাসী, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবর্তন করেছেন এবং সাহাবারা পালন করেছেন। কেউ কেউ মাহুদি ইসলামে বিশ্বাসী, তবে তার মূল অভিযোগ, একটি দল ফিতনা তৈরি করে মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করতে চায়। তারা বিভ্রান্ত তৈরির জন্য ইসলামকে ব্যবহার করতে চায়। রাজনীতির নামে কেউ যেন ইসলামকে ব্যবহার করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। বিএনপির এই নেতা আরও বলেন, sheikh hasina ইসলাম বিদ্বেষী সরকার। তিনি দলটি অপরাজনীতিতে বিশ্বাসী ছিল। তারা রাজনৈতিক ফয়দা হাসিলের জন্য আলেম ও মুসলিম বিদ্বেষী রাজনীতি করেছে। ইতিহাস সাক্ষী, এই দেশে তাদের রাজনীতি কিভাবে শেষ হয়েছে। তিনি দাবি করেন, বিএনপি ইসলামের প্রকৃত আদর্শ বাস্তবায়ন করতে চায়। ধন্যবাদ সবাইকে। আমাদের নিউজটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।